This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শেষ একটা বিষয় শুধু বলে যাব, SIR বিষয়টা কি? SIR বিষয়টা কি? অ্যাকচুয়ালি ভারতবর্ষের আগে বারো বার তা তেরো বার SIR হয়েছে, নির্বাচন কমিশনরা বলছে আট বার হয়েছে, আমি এটা ধরেই চলছি। SIR দেশের জন্য হওয়া ভালো, কিন্তু বর্তমান যে SIR হচ্ছে, এই এসআইআরটা হলো রাজনীতির SIR। এটা আমাদের জন্য বড় ভয়ঙ্কর, দেশের জন্য ভয়ঙ্কর। এ থেকে আমাদের সবাইকে সজাগ হওয়ার দরকার আছে না নাই? কিন্তু আমি আপনাদেরকে প্রশ্ন করব, এই রাজ্য সরকার কি বলেছিল? আমি বেঁচে থাকতে SIR হতে, জোরে বলুন হতে, SIR শুরু হয়েছে না হয়নি? তাহলে রাজ্য সরকার আজকে বলো সে বেঁচে আছে না মরে গেছে? তাহলে আজকে SIR হলো কেন? এই কৈফিয়ত দেওয়া দরকার আছে না নাই? অথচ আমার ভারতবর্ষে অনেক রাজ্যে তারা তাদের বিধানসভাতে বিল পাস করে SIR কে তাদের রাজ্যে রুখে দিয়েছে। আজকে মুসলমান আমরা রাজ্য সরকারকে দুশো পনেরোটার উপরে এমএলএ দিলাম, তারাও তো বিধানসভায় বিল পাস করতে পারত যে আমার বাংলায় SIR আমরা চাই না, এই বিল করা দরকার ছিল না, ছিল না। কিন্তু বাইরে বলছে SIR হতে দেবো না, যদি হয় লড়াই করব, একটা নাম বাদ গেলে ছাড়বো না। উপরন্ত দুশো একুশ কোটি টাকা SIR যাতে হয় রাজ্য সরকার খরচ করছে। এই আমি যে কথাগুলো বলছি রেকর্ড হচ্ছে না হয়নি? অতএব হুচুকে বাঙালির মতো লাফালে হবে না। তোমার মধ্যে যার্রা পরিমাণ যদি ইনসানিয়াত থাকে, তুমি যদি ইসলামের ঘরের সন্তান হও, তাহলে এই কথাকে যাচাই বাছাই করো, করে আব্বাস সিদ্দিকীর বিরোধী করো। তাহলে দুশো একুশ কোটি টাকা SIR যাতে হয় এর জন্য রাজ্য সরকার বাজেট করেছে, আর নব্বই হাজারের কাছাকাছি লোক যাতে অফিসার SIR দ্রুত করতে পারে, এই অফিসার রাজ্য সরকার নির্বাচন কমিশনারকে দিয়েছে নব্বই হাজারের ওপরে। তাহলে বলুন, রাজ্য সরকার SIR এর পক্ষে না বিরুদ্ধে? জোরে বলুন। কিন্তু এরপরে আপনাদেরকে বলে দেব, আপনারা ঘাবড়ে গিয়ে ভুল পদক্ষেপ নেবেন না, কাগজপত্র জড়ো করুন। কারণ আপনাদের ভোটেই যদি এমপি হতে পারে, আপনাদের ভোটেই যদি কেউ প্রধান হতে পারে, তাহলে আজ আপনাকে বাদ দেবে সেই এমএলএ, এমপি, মন্ত্রী, প্রধান দেবে। আমাদের ধরা দরকার আছে না নেই? তাই ঘাবড়ে গিয়ে কোনো ভুল পদক্ষেপ নেবেন না, কাগজ জোগাড় করুন। আর নামের একটু একটু ভুলের জন্য অনেকে টেনশন করছে, খবরদার টেনশন করবেন না। বিশ্বাস যদি রাখেন তাহলে একটা কথা বলবো, চোখ কান খুলে রাখুন, কাগজ তৈরি রাখুন, নিজের জমি জায়গা পরিচয়পত্র যা আছে রেডি রাখুন। এতটুকু মনে রাখবেন, এই দেশ মোদি অমিত শাহ কারো বাবাকালীন সম্পত্তি নয়। যদি কারো উপরে জুলুম হয়, আমরা পাবলিক যারা দেশকে বিজয় করেছি, আমাদের পূর্বপুরুষদের অবদান আছে, আমরা সংগঠিত ঐক্য হয়ে রাজনীতির বাইরে গিয়ে জনগণ ভারতবাসী এক হয়ে যেভাবে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই হয়েছে, আবার লড়াই আমরা করবো। রাজি আছেন? যদি রাজি থাকেন উঠে দাঁড়ান, রাজি থাকেন উঠে দাঁড়ান, রাজি থাকেন উঠে দাঁড়ান। কিন্তু মনে রাখবেন, একটা লোক যদি জুলুম হয়, এর জন্য বিজেপি যেমন দোষী, রাজ্য সরকারও দোষী। কেন তুমি নব্বই হাজার অফিসার দিলে? কেন তুমি দুশো একুশ কোটি টাকা এসআইআর এর জন্য খরচ করছো? তাই বিজেপিও দোষী, রাজ্য সরকারও দোষী। আমার এই কথাতে কারা একমত একটু হাত তুলে সাক্ষী দেবেন। একমত আপনারা? একমত আপনারা? একমত আপনারা? তাহলে কতবার আন্দোলন করবেন? আন্দোলনের পাশাপাশি নিজেদের নিজেদের বাচ্চার ভবিষ্যতের জন্য মজবুত খুঁটি তৈরি করা দরকার আছে না নাই? রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা কথা শুনে যান, রাস্তা দিয়ে যাচ্ছেন, কুকুর ঘেউ ঘেউ করছে, শুনছেন তো? যদি হাতে একটা লাঠি থাকে ঘেউ ঘেউ করবে? এই জোরে বলেন। তাহলে খালি হাতে আছি বলে এতিম বাচ্চাকে সবাই যেমন লুটে যায়, আমাদের কেউ নেই বলে যে যা খুশি করে যাচ্ছে। সবে একটা লাঠি হয়েছে।